হ্যালো, আসসালামু আলাইকুম, আমি হিল্লাল। আজ তোমাদেরকে সরাসরি ভিডিও বানিয়ে কিছু কথা বলতে চাইছি। সেটা হয়ে গেল কি, আমার ক্লোজলি দু একটা ভিলেজ ফ্রেন্ড আছে, যেহেতু আমি একটা ভিলেজের ছেলে, তো সেহেতু ভিলেজ ফ্রেন্ডই বলবো এখন আপাতত। যারা স্পেশালি আমার কাছে মেসেজ করে কিছু জানতে চাইছে যে কীভাবে একটা শেয়ার সিলেক্ট করব, বা হয়তো তাদের কাছে কিছু শেয়ার আছে, ঠিক আছে, তো আমাকে স্ক্রিনশট পাঠালো, আমি দেখলাম, ঠিক আছে। তো কোম্পানির ফান্ডামেন্টালস তো ঠিকঠাক আছে, ঠিক আছে। প্রোমোটারের ব্যাপারে বলতে পারবো না, কারণ প্রোমোটার নতুন লাগছে। প্রোমোটারটা দেখা অবশ্যই জরুরি। আমি কোন গ্রুপে বা পয়সা লাগাচ্ছি, কোন শেয়ারে পয়সা লাগাচ্ছি, তার মালিককে সেটা অবশ্যই জানা দরকার। তো তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে পারি, যে সমস্ত কোম্পানির শেয়ার ফিউচারিস্টিক, সেই সমস্ত কোম্পানির শেয়ারে পয়সা অনেক বানবে, ঠিক আছে, রিটার্ন অনেক পাওয়া যাবে, তবে হিউজ রিস্কি, তো খুবই সাবধানের সঙ্গে তারা ইনভেস্ট করো। আমি বাস এইটাই বলতে চাই, যেহেতু আমাদের রক্ত ঘামানো পয়সা, সেহেতু ট্রাস্টেড কোম্পানিতে লাগালে খুব ভালো হয়, ঠিক আছে। যার কোম্পানির প্রোডাক্ট হয়তো আমরা অনেক আগে থেকে ইউজ করে আসছি, বা হয়তো প্রোডাক্টের মধ্যে ভালো কোয়ালিটি আছে, বা ম্যানেজমেন্টকে আমরা ভালোভাবে চিনি, সেই সমস্ত কোম্পানিতে পয়সা লাগালে কোম্পানিটা কমসে কম, যেহেতু আমাদের রক্ত ঘামানো পয়সা, বারবার আমি এই কথাটা এই জন্যই বলছি, কারণ রিয়েলি আমাদের সবারই আর কি, আমাদের না সবারই রক্ত ঘামানো পয়সার একটা আলাদাই ভ্যালু থাকে, ঠিক আছে। তো সেহেতু স্টার্টিংয়ে ইনভেস্ট করতে গেলে সবার কাছে একটাই রিকোয়েস্ট, তারা ট্রাস্টেড কোম্পানিতে লাগাও। আপাতত তারা বিশ পঁচিশ পার্সেন্টের মধ্যে অবশ্যই তোমরা রিটার্ন পেয়ে যাবে, ঠিক আছে। এক বছরে বিশ পঁচিশ পার্সেন্ট হিসাবে কম্পাউন্ড হলেই তো তোমার দশ বছরে দশ গুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ট্রাস্টেড ট্রাস্টেড কোম্পানির শেয়ার বাজারে গিনে চুনি আছে, সেই সমস্ত কোম্পানির এতে লাগাও, ঠিক আছে। যেরকম দু একটা কোম্পানির শেয়ার আমি বলে দিচ্ছি, যেরকম বাজাজ ফাইন্যান্স, ঠিক আছে, ডিমার্ট, অ্যাস্ট্রাল, এই সমস্ত কোম্পানির প্রোডাক্ট আমরা ইউজ করছি, কোম্পানির ম্যানেজমেন্ট ভালো, ঠিক আছে। তো এই সমস্ত কোম্পানিতে পয়সা লাগালে ডোবার চান্স না এর বরাবর, ঠিক আছে। তো স্টার্টিং করো মোটা কোম্পানি দিয়ে, তারপরে ছোটো ছোটো কোম্পানিতে, ফিউচারিস্টিক কোম্পানিতে, ইমার্জিং কোম্পানিতে পয়সা লাগাও, কোনো ব্যাপার নেই। আর ইমার্জিং কোম্পানিতে যদি পয়সা লাগাও আর কি, ফিউচারিস্টিক যেরকম ইভি আর এখন ট্রেন্ডের মধ্যে আছে, ঠিক আছে, তো লাগাও, বাস একটু রিস্কটাকে মেনটেন করবা, অল্প পরিমাণ লাগাবা, তাহলেই হবে, ঠিক আছে। তো বেস্ট অফ লাক তাদের জন্য যারা ফিউচারিস্টিক কোম্পানিতে পয়সা লাগিয়েছো। হুম, আমারও কিছু কিছু ফিউচারিস্টিক কোম্পানিতে লাগানো আছে, তবে আমি টেকনোলজিতে গিয়েছি, কারণ ধরে নাও টেকনোলজির চাহিদা দিন প্রতিদিন বাড়তেই থাকবে, কমবে না, ঠিক আছে। অনেক ফ্রেন্ড আছে যারা আমাকে পার্সোনালি মেসেজ করে, তারা যেরকম ব্যাটারি কোম্পানিতে লাগিয়েছে এই ইভির ব্যাপারে, বা হয়তো ইলেকট্রিক ভেহিকল বানাচ্ছে তাদের এতে লাগিয়েছে, ঠিক আছে। তো দেখো, তাদেরকে আমি একটাই কথা বলছি, যারা ইলেকট্রিক ব্যাটারিতে লাগিয়েছো, ঠিক আছে, তো ব্যাটারি একটা সময় গিয়ে হয়তো ব্যাটারি হয়তো কোম্পানি নিজেই বানাতে লাগলো, ঠিক আছে, তাহলে ব্যাটারি কোম্পানিটা কী হয়ে গেলো, তার ব্যবসাটা খারাপ হয়ে গেলো, ঠিক আছে। বা হয়তো একটা যদি কোম্পানি হয়তো যে ইলেকট্রিক ভেহিকেল বানাচ্ছে, সে ব্যাটারিও বানাচ্ছে বা গাড়িও বানাচ্ছে, কিন্তু একটা জিনিস ভেবে দেখো, একটা গাড়ি কতদিন চলছে, চলছে না, তো নির্দিষ্ট টাইম পরে গিয়ে তার একটা স্যাচুরেশন পয়েন্ট চলে আসবে, তারপর তো সে গ্রো করতে পারবে না, না বেশি, ধীরে ধীরে করবে। এবার ওইখানে যদি একটা টেকনোলজি কোম্পানি লাগায়, তো আজ থেকে দশ বছর আগে টেকনোলজি দেখো, আজকে দেখো, আর আনাবেলা দশ বছর পর টেকনোলজি দেখো, গ্রো করছে না হিউজ পরিমাণে? তো সেহেতু বলছি ডাইরেক্ট সেই কোম্পানিতে না লাগিয়ে তার এনসেলারি কোম্পানিগুলোতে মানে যদি তার শেয়ার কেনা হয় আর কি, ঠিক আছে, তাহলে আমাদের কাছে গ্রোথ অপরচুনিটি হিউজ থাকছে, ঠিক আছে। তো দেখো ইভি ট্রেন্ড চলছে, তো ইভির মধ্যে অনেক টেকনোলজি কোম্পানি আছে, আর ইদানিং আসছে যেরকম এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরেও হিউজ ধ্যান চলছে, ঠিক আছে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরেও আমার একটা কোম্পানি আছে, চার পাঁচ গুণ খুব অল্প সময়ে হয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে ইনফ্লুয়েন্স করছি না, যদি নিচে আসে আমি সেই ব্যাপারে, সেই শেয়ারটার ব্যাপারে তোমাদেরকে ডিসকাস করব, বলবো, অবশ্যই বলবো, ঠিক আছে। মাইন্ড ব্লোয়িং কোম্পানি সেটাও। তো তোমরা ধ্যান রাখো, এনসেলারি কোম্পানিগুলোতে লাগানোর চেষ্টা করো, ঠিক আছে। সে টেকনোলজি হোক আর তোমার পার্টসের কোম্পানি হোক, ঠিক আছে, সেখানে তোমার গ্রোথ অপরচুনিটি একটা হিউজ থাকছে, ঠিক আছে। আর বাকি সবাইকে লাস্ট একটা রিকোয়েস্ট, আমরা নতুন নতুন ইনভেস্টাররা যে সমস্ত কোম্পানির শেয়ারগুলো দূর দূর করে বাড়ছে সেইগুলো দেখে ইনফ্লুয়েন্স হয় না, লাভ মানে লোভী হয় না, ঠিক আছে। ট্রাস্টেড মোটা কোম্পানিতে পয়সা লাগাও, এক বছর হোল্ড করো, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি কম্পাউন্ড হয় তাহলে কোনো ভয় নেই, আরামসে তুমি পাঁচ দশ বছর পরে পয়সাওয়ালা বেনেই যাবা। Okay, happy investing, bye.